আশুলিয়ায় বিএনসিসির বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিংয়ের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকার আশুলিয়ার বাইপাইল বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের ট্রেনিং একাডেমিতে বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিং 2025-26-এর সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সমাপনী কুচকাওয়াজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিএনসিসি ক্যাডেটরা অংশগ্রহণ করেন। কুচকাওয়াজ পরিদর্শন শেষে সেনা প্রধান ক্যাডেটদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং প্রশিক্ষণের বিভিন্ন দিক তুলে ধরেন। অনুষ্ঠানে বিএনসিসির ঊর্ধ্বতন কর্মকর্তা, সামরিক ও বেসামরিক অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এবারের বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিংয়ের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়।
প্রধান অতিথিকে সালাম জানাবে ময়নামতি রেজিমেন্ট কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছে
সালাউদ্দিনের নেতৃত্বে এখন প্রধান অতিথিকে সালাম জানাবে সুন্দরবন রেজিমেন্ট।
সর্বদা নিয়োজিত। আমাদের প্রধান লক্ষ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং জাতীয় সংকটে জনগণের পাশে দাঁড়ানো। বিএনসিসি ক্যাডেটগণ সেই চেতনায় উজ্জীবিত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন দেশ গঠনের কাজে নিয়োজিত ছিল, এখনও আছে। যেমন দুর্যোগ মোকাবেলা করা, বন্যা নিয়ন্ত্রণ, বন্যা কবলিত এলাকায় ত্রাণ উদ্ধার কার্যক্রম পরিচালনা, ট্রাফিক নিয়ন্ত্রণ, সামাজিক সচেতনতা বৃদ্ধি, মাদক বিরোধী আন্দোলন এবং দুর্নীতি বিরোধী প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বিশেষত ডেঙ্গু প্রতিরোধ কার্যক্রমে স্বেচ্ছায় রক্তদান, বৃক্ষরোপণ, শীত বস্ত্র বিতরণ এবং টিকাদান কর্মসূচিতে বিএনসিসি ক্যাডেটরা সরাসরি অংশগ্রহণ করে আমাদেরকে গর্বিত করেছে। বিএনসিসির এই সমস্ত কার্যক্রম।
channelA1, হৃদয়ের স্পন্দন।